সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগ্রো মেশিনারি সার্ভিসে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজকে আপনারা প্রথমে যে ভিডিওটা দেখতে পারলেন যে আমরা কত সুন্দরভাবে হচ্ছে ধান থেকে কিন্তু চালটা বের করলাম, এবং আমাদের আজকে যে মেশিনটা আপনাদের সামনে নিয়েছি এটা কিন্তু আমাদের দুই হাজার পঁচিশ সালের যে লেটেস্ট আপডেট মেশিনটা সেটা কিন্তু আপনাদের সঙ্গে নিয়ে এসেছি। এবং এই মেশিনের সঙ্গে যে ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন, এটার সঙ্গে আমরা যে ক্রাশারটা দিচ্ছি এটা কিন্তু হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশের যে আপডেট মডেলটা সেটার সাথে কিন্তু আমরা এই ক্রাশারটা দিচ্ছি। এবং আমরা এখানে কিন্তু আপনাদের সামনে ধানটা ভাঙলাম, তো ধানটা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে ভাঙলাম এবং কত স্পিডে, এবং একদম ফ্রেশ চাল। কোনো এটা যদি আপনি কাউকে দেন বলতে পারবেন না যে আসলে এটা কোন মেলে ভাঙছে। তো আসলে এই মেশিনটা ম্যাজিক মেশিন বলা হয় এই কারণে, কারণ এটা ছোট মেশিন কিন্তু কাজটা কিন্তু অত্যাধিক হয়। তো আজকে আমরা এই দুইটা মেশিন কিন্তু আমাদের একটা মেশিন চলে গেল ফরিদপুরে এবং আরেকটা মেশিন চলে গেল পাবনাতে। তো এইরকম মেশিনগুলো নিতে আমাদের স্ক্রিনে আমরা এখন যোগাযোগ করুন বা আমাদের অফিসে এসেও কিন্তু মেশিনগুলো নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে বগুড়া রেল স্টেশনের সামনে। আপনারা চাইলে বগুড়া রেল স্টেশনের সামনে এসে আমাদের অফিসে মেশিনগুলো চালায় দেখে নিয়ে কিন্তু মেশিনগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।